একটা অন্যরকম উৎসবের আমেজে মেতেছে তিলোত্তমা শহর কলকাতা, কারণ আসছেন লিওনেল মেসি। 2011 সালের পর কেটে গেছে এক যুগেরও বেশি সময় এবং তারপর লিওনেল মেসির পা পড়ছে আবারও কলকাতায় এবং সেটা নিয়ে অন্যরকম একটা আমেজ, অন্যরকম একটা উত্তেজনা। আরও তিনটা জায়গায় লিওনেল মেসি যাবেন, তবে আজ রাতেই কলকাতায় পা রাখছেন। সুয়ারেজ এবং ডিপল সঙ্গে আসবেন, অনেক অনেক শিডিউল রয়েছে তাকে ঘিরে এবং প্রথমবারের মতো শাহরুখ খান, বলিউড কিং, তিনি একই মঞ্চ শেয়ার করবেন মেসির সঙ্গে। কলকাতাবাসীও কি বলছে সবকিছু জানবো প্রতিবেদনে। কলকাতা জুড়ে লিওনেল মেসি উৎসব, পেলে থেকে মারাডোনা, অনেক কিংবদন্তি পা রেখেছেন এই ঐতিহ্যের শহরে। তবে এবার মেসি শাহরুখের যুগল উপস্থিতি তৈরি করতে যাচ্ছে অন্যরকম এক উন্মাদনা। রাতেই কলকাতায় আসছেন ফুটবল জাদুকর লিওনেল মেসি, সঙ্গে আসছেন Luis Suarez, Rodrigo De Paul. 2011 সালের 14 বছর পর আরও একবার ভারতের মাটিতে পড়ছে লিওর পা। প্রস্তুত হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি আর কলকাতা।
মেসি তো ভগবান, এবার মেসিকে দেখাটা আমাদের ভগবানকে দেখার মতন। আমাদের নিয়ে ভেবেছি যে মেসিকে দেখানোর একটা কল্পনা করেছে, সেটা আমরা তো খুবই আনন্দিত এই বিষয়টা নিয়ে।
हम लोग टिकट लेने के लिए स्टेडियम गए थे। We really enjoyed the scene out there, the stadium. It looks so marvelous, gigantic, very big.
লেকটাউনের clock টাওয়ারের সামনে বাড়তি সৌন্দর্য ছিল ম্যারাডোনার স্ট্যাচু। ফুটবল ঈশ্বরের দেশ থেকে গোটা বিশ্বের ফুটবল প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয়া এ প্রজন্মের আরেক কিংবদন্তি লিওনেল মেসি এবার দাঁড়ালো 70 ফুট উচ্চতার প্রতিকৃতিতে। 43 জন শিল্পী নিয়ে মেসির কাঠের মূর্তিটি গড়েছেন মন্টি পাল, যার হাতে গড়া ম্যারাডোনার স্ট্যাচুও। 13 ডিসেম্বর শনিবার সকাল 9:30 নাগাদ হোটেলে স্পন্সরদের একটি অনুষ্ঠান রয়েছে। এরপর সকাল 10টা নাগাদ মেসির যুব ভারতীতে যাওয়ার কথা। সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য গোট কনসার্টে অংশ নেবেন মেসি। দেখার কথা মোহনবাগান মেসি অলস্টার বনাম Diamond Harbour Messi all star match. একই দিন লেক টাউনে নিজের স্ট্যাচু উদ্বোধনের কথা ছিল লিওর, তবে নিরাপত্তাজনিত কারণে হোটেল থেকেই ভার্চুয়ালি উদ্বোধন করবেন ফুটবলের রাজপুত্র। কলকাতায় মেসিকে দেয়া হবে রাজকীয় সংবর্ধনা, যেখানে থাকার কথা নিজেই জানিয়েছেন বলিউড কিং শাহরুখ খান। থাকবেন মমতা ব্যানার্জি ও সৌরভ গাঙ্গুলিও। ভারতের প্রথম ক্লাব হিসেবে 1911 সালে মোহনবাগান ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে 1-2 গোলে হারিয়ে যে ঐতিহাসিক আইএফএ শিল্ড জিতেছিল, সেই ঘটনার স্মারক হিসেবে 1911 সালের অনুকরণে বিশেষভাবে তৈরি জার্সি তুলে দেওয়া হবে মেসির হাতে। দিনব্যাপী নানা আয়োজনে অংশ নিয়ে ওই দিনই কলকাতা থেকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে মেসির। রঞ্জন শান্ত, jamuna sports.